হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর কাশফুলের বাগান দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে কাশফুল, এটা কিন্তু একটি এরিয়ার ভিতরে রয়েছে, বিশাল বড় একটি এরিয়া। এবং এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেড়া দেওয়া রয়েছে। আর এটা কিন্তু লোহার যে বেড়া রয়েছে, তো এই লোহা দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু বেড়া দেওয়া রয়েছে শক্তিশালীভাবে, যাতে করে এ বাইরের সাইড থেকে ভিতরে যাতে করে কেউ প্রবেশ করতে না পারে। তো এই জন্য কিন্তু সুন্দর করে বেড়া দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং কি ভিতরে কিন্তু প্রচুর মানে অনেক কিন্তু কাশফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু এই সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন লোকজন কিন্তু এই জায়গায় এই সৌন্দর্য কিন্তু উপভোগ করার জন্য কিন্তু চলে আসে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে আপনারা আসতে পারেন, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর মনোরম একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। এবং এখানে যে আশেপাশে পরিবেশগুলো দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, তো এই জায়গাটি কিন্তু হচ্ছে জামালপুর ইপিজেডের ভিতরে। তো ইপিজেডের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন, অনেকগুলো কিন্তু কাশফুল ফুটে রয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন কিন্তু এই জায়গায় কিন্তু এসে কিন্তু ভিড় জমায় এই সৌন্দর্য উপভোগ করার জন্য, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আরও অনেক লোকজন রয়েছে, তারা কিন্তু এখানে সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা এই ব্লগ ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই ব্লগ ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।